ফের বেলাগাম মালদা জেলা তৃণমূল সভাপতি শাহ এবং মোদীকে কটাক্ষ করেছেন তিনি। বড় রাক্ষস এবং ছোট রাক্ষস বলে কটাক্ষ করেছেন আব্দুর রহিম বক্সি। মুখ্যমন্ত্রী সোনার বাংলা করছেন, মেরুদণ্ড ভাঙতে বিজেপির চক্রান্ত, এভাবেই তোপ দেখেছেন বিধায়ক।
রাক্ষস রূপী দুই নেতা রাক্ষসের ভূমিকায় পালন করছে। যেভাবে রাক্ষসরা মানুষের রক্ত শোষণ করে খায়, কেন্দ্রে থাকা সরকারের দুই নেতা সেখানে বসে গোটা ভারতবর্ষের মানুষদের রক্ত শোষণ খাবার চক্রান্ত করছে। বন্ধু রাক্ষস, তুমি জেনে রাখো, যেভাবে রাক্ষসের দাঁত মুখ ভেঙে দেওয়া যায়, ঠিক সেইভাবে তোমাদেরকেও পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ ভোট পিটনির মধ্যে দিয়ে তোমাদের সমস্ত দাঁত, নাক, হাতের নখ ভেঙে দেবে। রক্ত শোষণ করার সুযোগ তুমি পাবে না।
আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো শুক্লা, আমাদের প্রতিনিধি রণজয় রয়েছে আমাদের সঙ্গে। রণজয়, রীতিমতো বেলাগাম শোনা গেল এদিন জেলা সভাপতিকে, এবং শুধু তাই নয়, কিসের প্রেক্ষিতে তার এহেন মন্তব্য, এটাও একটু জানতে চাইবো।
সম্প্রতি প্রথমে বলে রাখি, একাধিক বার এই ধরনের বেলাগাম মন্তব্য করেছেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুল রহিম বক্সি। এবং গতকালকে গাজলে একটি প্রতিবাদ সভা ছিল তৃণমূল কংগ্রেস সাংসদদের যে বহিষ্কার করা হচ্ছে তারই পরিপ্রেক্ষিতে, এবং সেখানে দাঁড়িয়ে তিনি বক্তব্য দেন যে কেন্দ্রীয় শাসক যারা রয়েছেন, যারা এই ভারতবর্ষ শাসন করছেন, তারা রাক্ষসের ভূমিকা পালন করছেন, মূলত মানুষের রক্ত শোষণ করে নিচ্ছেন। তার নাম না করে রাজ্যের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি কটাক্ষ করেন এবং পুরো ঘটনা ঘিরে কিন্তু রীতিমতো শোরগোল শুরু হয়েছে জেলা জুড়ে এবং রাজনৈতিক উত্তাপ যে তৈরি হয়েছে তা কিন্তু তৈরি হচ্ছে। আসন্ন লোকসভা নির্বাচন এবং এই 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 নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের যে সাথে মালদা জেলার যে রাজনৈতিক বাতাবরণ তা বেশ কিছু উত্তাপ ছড়িয়েছে। এই পরিপ্রেক্ষিতে মূলত বেশ কয়েকবার তিনি এ ধরনের মন্তব্য করেছেন এবং মূলত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পাশাপাশি যিনি কেন্দ্রের শাসক দুই মন্ত্রী, যিনি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, এই দুই মন্ত্রীকে কটাক্ষ করেন এবং মূলত তার উদ্দেশ্য হচ্ছেন যে নির্বাচনটা আসছে, যে নির্বাচন মানুষের রায় দিবে, যেখানে তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে যা রাজনৈতিক পরিপ্রেক্ষিতে রয়েছে, জেলার বিভিন্ন অঞ্চল বিভিন্ন এলাকায় তৃণমূল কংগ্রেসের শক্তি সংগঠন যে রয়েছে তা অনেকটাই দুর্বল রয়েছে। এখানে বেশ কিছু আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস গত পঞ্চায়েত নির্বাচনে দেখা গেছে তৃণমূল কংগ্রেস বেশ ভালো ফল করতে পারেনি, যদিও ক্ষমতায় তারা রয়েছেন, কিন্তু দেখা গেছে বিজেপির ফল কিন্তু অনেকটাই বেড়েছে, বিজেপির ভোট ব্যাংকও অনেকটাই বেড়েছে। এবং মূলত দুটি লোকসভা কেন্দ্র যে রয়েছে, উত্তর মালদা লোকসভা কেন্দ্র এবং দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে, এই কেন্দ্র দুটি কিন্তু একটি কংগ্রেসের দখলে এবং অপরটি বিজেপির দখলে। এবং যে মাটিতে দাঁড়িয়ে এই বক্তব্য রাখেন সেটি এই মুহূর্তে বিজেপির দখলে বিধানসভা এবং এই অঞ্চলটি বিজেপি প্রভাবিত এলাকা বলেই পরিচিত এবং যার ফলে কিন্তু তিনি এই ধরনের মন্তব্য করেন। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের তিনি উদ্দেশ্যে তিনি বলেন, তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করেন, মূলত তাদের যে শরীরী ভাষা তাকে আরো বেশি পরিচালিত করার চেষ্টা করেন এবং সেইখান থেকে দাঁড়িয়ে এই ধরনের মন্তব্য তিনি করছেন। এবং বিভিন্ন সময় দেখা গেছে যে সকল এলাকাগুলি মূলত বিজেপির ক্ষমতা দখল রয়েছে, মূলত যেই সকল এলাকায় বিজেপি অনেকটাই শক্তিশালী, ঠিক সেই সকল এলাকায় কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীদের শক্তি বৃদ্ধি করার জন্য যেমন তিনি নির্দেশ দিচ্ছেন, পাশাপাশি তাদের বডি ল্যাঙ্গুয়েজকে চেঞ্জ করার জন্য এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। রাজনৈতিক যে বাতাবরণ রয়েছে, যে শান্তির বাতাবরণ মালদা জেলায় রয়েছে, তাকে বেশ কয়েকটা আঘাত করার জন্য কিন্তু এই ধরনের বক্তব্য দিচ্ছেন। এবং বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছেন তাদেরকে তারা যারা ভীত সন্ত্রস্ত হয়, তারা যেন আতঙ্কের মধ্যে থাকেন যে তৃণমূল কংগ্রেস এই ধরনের তৃণমূল কংগ্রেসের সভাপতির মুখ দিয়ে যখন এই ধরনের বক্তব্য আসছে, তখন কিন্তু বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা যেমন উৎসাহিত হচ্ছেন, ঠিক তেমনি।
রণজয়, তোমাকে ধন্যবাদ। আমরা বিজেপির তরফ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে এই ঘটনার প্রেক্ষিতে শোনাবো আপনাদের, কি বলছেন রাহুল সিনহা।
যে পার্টির যে কালচার, যারা রাষ্ট্রপতিকে, একজন মহিলাকে নগ্নভাবে আক্রমণ করে, অথচ তিনি মন্ত্রী পদে বহাল থাকে, তো সেই পার্টির যে কোনো জেলার নেতা যে স্বাভাবিকভাবেই এই জাতীয় আনপার্লামেন্টারি সমস্ত কথাবার্তা বলবে, এটা তো স্বাভাবিক আছে। অতএব শিক্ষাই পার্টিটার এই, অতএব শিক্ষা যেরকম কর্ম সেরকম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।